আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ আমির। আপনারা দেখছেন A C and electricity Bangla Facebook page এবং আমার সেম একটা A C and electricity Bangla Facebook YouTube channel আছে, এখানে আপনারা যে দেখতেছেন আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে বাংলাদেশ থেকে অনেক লোক আসে প্রবাসে, তাদের কোনো স্কিল নাই, কোনো ট্রেনিং নাই, তারা এইভাবে আইসা পড়ে, আইসা পড়ার পরে অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়। তাদের উদ্দেশ্যেই তাদের আসলে তাদের যদি কাজটা শিক্ষার জন্য তারা একটা কাজ করতে পারে, সেই জন্য আমি এই এই ক্ষুদ্র প্রচেষ্টা। আমি আজকে সৌদি আরবে ইএমটি পাইপের যে কীভাবে নাইনটি মারতে হয়, কীভাবে অফসেট মারতে হয়, কীভাবে এই টিপরি মারতে হয়, কীভাবে এই উপরে অফসেট মেরে যাইতে হয়, সেইগুলো আজকে আপনাদের সামনে দেখাবো। তাহলে আপনারা ভিডিওর সামনে থাকেন এবং ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখেন তাহলে আসলে কিছুই বুঝবেন না, মাঝে কিছু থেকে যাইব, বাদ রেখে যাবো, একটু চলে যাবো, বুঝতে পারবেন না। ভিডিও এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আশা করি যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা এই কাজটা শিখতে পারবেন। এবং একবার যদি না বুঝে না আসে, দুইবার, তিনবার, চারবার পর্যন্ত ভিডিওটা অনেক যতবার পর্যন্ত ইয়াতে না আসে তাহলে দেখতে থাকবেন। তাহলে মনোযোগ দিয়ে দেখলে ইনশাআল্লাহ এগুলো কাজটা শিখতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং আমরা ভিডিওটা ভিডিওটা দেখতে থাকেন। সালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা নাইনটি মর্ম আজকে এই পাইপটার দিকে, এই বক্সটার দিকে, এইটা আছে পনেরো পঞ্চাশ সেন্টি একটা নাইনটি, এই যে পঞ্চাশ সেন্টি নাইনটি, এই পঞ্চাশ সেন্টি একটা নাইনটি মর্ম আমরা। পঞ্চাশ সেন্টি নাইনটি মারতে হলে কতটুক নিতে হইব আমাদের প্রথম দেখেন। হুম পঞ্চাশ সেন্টি নাইনটি মারতে হলে আমাদের যে পঞ্চাশ সেন্টিতে মার্কিং করে দেবে একটা আগে। মার্কিং করার পরে এই পঞ্চাশ সেন্টি থেকে পনেরো সেন্টি মাইনাস করতে হবে। এই যে পনেরো সেন্টি, পনেরো সেন্টি মাইনাস করে এইখান থেকে এই সামনের দিকে যে আইছে এখানে প্রথম পনেরো সেন্টি যেটা মাইনাস করে না, এটার ভিতরে আমরা নাইনটি মারবো। ব্যান্ডার রাইখা নাইনটি মারবো, তাহলে আমাদের বরাবর নাইনটি হবে। এই দেখেন নাইনটির মার্কিং হইতেছে এটা পঞ্চাশ সেন্টিতে পনেরো সেন্টি মাইনাস হইতেছে এইখানে, এই যে ব্যান্ডারের প্রথম ইয়াতে পনেরো সেন্টি মার্কিং মাইনাস।
দেখেন নাইনটি ঠিক আছে দেখ, এই দেখেন একদম পারফেক্ট। এই যে এখানে বক্সের দিকে এই যে পঞ্চাশ সেন্টি মার্কিং একবার পারফেক্ট পঞ্চাশ সেন্টি নাইনটি দেখছেন, এটা হচ্ছে নাইনটিন পঞ্চাশ সেন্টি নাইনটি ইয়া সিস্টেম। তারপরে আমরা এখন করবো এটা কুবরি। কুবরি করতে হলে কীভাবে করতে হয় দেখেন, ধরেন একটা কুবরি মারি, কুবরি মারি কিন্তু এখান থেকে এখান থেকে কতটুকু আছে দেখেন। আমাদের এইটা আছে বক্স, বক্সের থেকে এই তিরিশ সেন্টিতে আমাদের কুবরি হবে, তিরিশ সেন্টিতে কুবরি হইব। তাহলে আমাদের কীভাবে মার্কিং করতে হয় দেখেন, যেটা দেখেন এটা দেখ, এটা তিরিশ সেন্টিতে মার্কিং কুবরি কর, তিরিশ সেন্টিতে প্রথম হলে আপনার এই যে তিরিশ সেন্টি কুবরি, তো তিরিশ সেন্টিতে মার্কিং করতে হবে প্রথমে। এই তিরিশ সেন্টি এগারো সেন্টিতে, এগারো সেন্টি এইদিকে, এগারো সেন্টি আছে এইদিকে। এই যে আমাদের তিরিশ সেন্টির মার্কিং, তিরিশ সেন্টি থেকে এগারো সেন্টি হইতেছে এই এইদিকে, এগারো সেন্টি হইতেছে এইদিকে। এখন আমরা এই এদিকে দেখেন কীভাবে মার্কিং করি। এইটা হইতেছে আমাদের কুবরির তিরিশ সেন্টি, এক মিনিট রাখতে হবে, এক এটা তিরিশ সেন্টি কুবরির, মা এইটা হইতেছে তিরিশ সেন্টি, এখান থেকে এগারো সেন্টি হইতেছে এইটা, এগারো সেন্টি হইতেছে এইটা। তাই না প্রথম আমরা যেই এগারো সেন্টি মাইনাস করছি এখান থেকে আগে ব্যান করবো। সেম সেম দাগে, এইটা সেম দাগের থেকে পরে উল্টা, এটা আমাদের মাপ মিজে নিয়ে ঠিক করে ব্যান করতে হবে, নাহলে ব্যান বরাবর হবে না, ব্যান একদিকে বাঁকা হয়ে যাবে। সেম সেম লোকেশনে একদম সেম জায়গা, এখানে এই লাস্টে মাইনাস তিরিশ সেন্টি আর কি সামনে দিকে। হুম বেশি হয়ে গেছে সামনেরটা, খুব মাদারটা করতে করতে।
একটু একটু সোজা করে লো, একটু একটু পিসেরটা একটু হইব। দেখেন দেখেন আমাদের তিরিশ সেন্টির কুবরি, এই যে তিরিশ সেন্টি, তিরিশ সেন্টি মার্কিংটা দেখা যাবে। এই দেখেন আমাদের তিরিশ সেন্টির কুবরি একদম পারফেক্ট তিরিশ সেন্টির কুবরি। হ্যাঁ, এই যে তিরিশ সেন্টির কুবরি, এটা বক্সের ভিতরে ঢুকবো একটু, এই জন্য বরাবর তিরিশ সেন্টি কুবরি আছে। আচ্ছা, এখন আমাদের একটা অফসেট মারমু, আমরা বিশ সেন্টির একটা অফসেট মারমু। এই যে এটা হইতেছে তাবুকটা হইতেছে বিশ সেন্টি, দেখেন তাবুকটা হইতেছে বিশ সেন্টি, বিশ সেন্টির হাইটের একটা আমরা কুবরি মারমু। এই যে ধরেন এই যে এটা হইতেছে বিশ সেন্টি, এই যে বিশ সেন্টি, হ্যাঁ বিশ সেন্টি, এখানে নিচের দিকে আসা এটা বিশ সেন্টি উপরে কুবরিটা হইব। এটার জন্য আমরা যেটুকু উপরে দূরে নিতে চাই একটা বিশ সেন্টির মার্কিং মনে করেন এইখান থেকে আমরা তিরিশ সেন্টি অথবা চল্লিশ সেন্টির উপর যেই যেটুকু মার্কিং দরকার এটুকু ধরবেন। ধরেন তিরিশ সেন্টির আমরা তিরিশ সেন্টির এদিক দিকে মার্কিংটা করবো, ধর তিরিশ সেন্টি মার্কিং, তিরিশ সেন্টি মার্কিং করে একটা ধরেন এইখানে তিরিশ সেন্টিতে বক্সটা আছে, এই তিরিশ সেন্টির উপরে আমরা এই তারপরে উপরে আমরা কুবরিতে মার্কিং করব। আমরা তিরিশ সেন্টি সাইরা তারপরে আমরা পরবর্তীতে যেই অফসেটটা মারবো অফসেট একের দেড়, তাহলে তাহলে তিরিশের বিশের হইতেছে আমাদের তিরিশ, তিরিশ, এই যে তিরিশ এইটাছে এটুকু হইতেছে। আমরা এখান থেকে যেটুকু দূরত্ব আমরা মার্কিংটা করবো এখানে হইতেছে তিরিশ সেন্টি রাখছি, যেমন তিরিশ সেন্টির থেকে তিরিশ সেন্টি দূরে থেকে আমাদের কুবরিটা উপরে উঠবো, এটার জন্য এখানে তিরিশ সেন্টি। আর এবং এই তিরিশ সেন্টি হইতেছে বিশ সেন্টির দেড় গুণ তিরিশ। তাহলে এখানে দেখেন কীভাবে আমরা অফসেটটা মারি, এটা তো প্রথম মাইনাস করুন না, তিরিশ সেন্টি যেটুকু উপরের থেকে ইয়াটা আসবো এটার থেকে এই যে দেখেন এখানে রাইখা অফসেটটা মারবো আমরা, সেম সেম রাখাতে পরবর্তী মার্কিং তিরিশ সেন্টিতে মার্কিং পরবর্তীতে একটু দেখেন, এটা এটা আরেকটু হইব, এটা একটু হইব। দেখেন দেখেন বরাবর কুবরি, বুঝছেন, বিশ সেন্টির উপরে সুন্দর মতো উপরে পাইপটা চলে গেছে। ধরুন এখানে এখন আমরা এইখানে একটা আমাদের বক্স আছে, এই বক্সটার দিকে যদি আমরা এখানে একটা কুপরি মারতে চাই, তাইলে এই আমাদের বক্সটা কতটুকু আছে এটুক বাদ দিয়া বাকি জায়গাতে মার্কিং করতে হবে। মার্কিং করার পরে তারপরে হইতেছে আপনাদের যেটুক আমরা এই হাইট আছে, হাইটের দেড় গুণ, তাই হাইট আছে বিশ, হাইটের বিশের দেড় গুণ হইতেছে তিরিশ। তাই আমাদের এইখান থেকে এখানে তিরিশ, প্রথম মার্কিং এটা, তারপরে তিরিশ সেন্টি মার্কিং এটা। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।